এবারে লোকসভা নির্বাচনে cachar এ কংগ্রেস দল যে তেমন কোনো প্রতিরোধী গড়ে তুলতে পারবে না, তা আঁচ করতে পেরেছিলেন একাংশ রাজনৈতিক বিশ্লেষক। তারা নির্বাচনের অনেক আগে থেকেই এমন অনুমান ব্যক্ত করেছিলেন।
এই অহা 26 তাৰিখৰ নিৰ্বাচনতো সিহঁতে এই সমৰ্থনটো দিব আৰু আমাৰ প্ৰাৰ্থী 3 লাখ ভোটৰ ব্যৱধানত জিতিব।
যে মানুষের মৌলিক অধিকার আমরা শেষ করে দিচ্ছি, এর মানে এটা নয় আমাদের মুখ বন্ধ করে দিয়েছে। এটা বলাটা খুব সহজ। এইবার ইলেকশনে দেখা যাবে ওদের যে दूध का दूध पानी का पानी होके निकल के आ जाए। এরকম আমাদের নেতা দীনেশ প্রসাদ যে ঐতিহ্যবাহী সিট, এইবার আমরা কনফিডেন্টলি এখান ভোট লিড করে জিতে আসবো।
এবারের যে যুদ্ধটা হবে সেটা হবে ব্যর্থ অকর্মণ্য ব্যক্তির সাথে একজন যোগ্য স্বচ্ছ ভাবমূর্তি সম্পন্ন একজন ব্যক্তির সাথে লড়াই।
কংগ্রেস কর্মী সহ বিভিন্ন জাতি জনগোষ্ঠীর মানুষ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে আমার নমিনেশনে যোগদান করেছেন, এতে আমরা অনেকটাই উজ্জীবিত এবং আশা করি যে আমরা এই নির্বাচনে বিজেপিকে পরাস্ত করব।
আৰু আজি বিশাল আমাৰ জনসমৰ্থনে প্ৰমাণ কৰে যে অহা নির্বাচনত তেওঁ জয়টো নিশ্চিত।
শতাব্দী প্রাচীন দলের বিভিন্ন ফাঁক ফোকরগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিলেন তারা। শিলচর আসনে প্রচারের দিক থেকে প্রতিদ্বন্দ্বী বিজেপির চেয়ে যে তারা শত যোজন দূরে রয়ে গেছে, এমন কথাও বলেছিলেন। নির্বাচনী প্রচার চলাকালীন দলীয় প্রার্থী সূর্যকান্ত সরকারকে প্রদেশ কংগ্রেস নেতৃত্ব কেন ব্যাকআপ দিচ্ছে না, এমন প্রশ্নও তুলেছিলেন তারা। শিলচরে কংগ্রেসের প্রচার অভিযানে প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বরার গাছাড়া মনোভাব নিয়েও কটাক্ষ করতে ছাড়েননি রাজনৈতিক বিশ্লেষকরা। সূর্যকান্তকে বলির পাঁঠা করে মাঠে ছেড়ে দিয়েছে প্রদেশ নেতৃত্ব বলেও সমালোচনা করেছিলেন। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য কি করতে হবে সেই কথাও তুলে ধরেছিলেন বার কয়েক। রাজনৈতিক বিশ্লেষকদের সমালোচনা পরবর্তীতে কিছুটা প্রভাব ফেলে। শিলচর নিয়ে আলগা আলগা থাকা প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বরা বার কয়েক এখানে মিটিং সভা বাতিল করলেও শেষমেশ সমালোচনার বাক্যবাণে বিধ্বস্ত হয়ে শিলচরে ছুটে আসতে হয় তাকে। শিলচর এবং karimganj এ দু একটি সভা সমিতিতেও যোগ দেন তিনি, কিন্তু কোন সভাতেই ভূপেন বরার মধ্যে আসন দখলের সেই জেদি মনোভাব লক্ষ্য করা যায়নি। তার নির্বাচনী সফর দেখে মনে হয়েছিল তিনি দলীয় প্রার্থী কর্মী সমর্থকদের উদ্দীপ্ত করতে বা তাঁতাতে এখানে আসেননি, বরং তার মনের ভেতরে অন্য অঙ্কই চলছিল। বরাকে সাদামাঠা সভা করে তিনি ফিরে গেলেন গুয়াহাটে। কাগজগুলো বা বৈদ্যুতিন প্রচার মাধ্যম ফলাও করে তার নির্বাচনী সফরের খবর ছাপল। এতে করে নিন্দুকদের মুখ বন্ধ হয়ে গেল এবং হাঁপ ছেড়ে বেঁচে গেলেন ভূপেন বরা। কিন্তু karimganj এর কথা যদি বাদই দিয়ে দেওয়া যায়, তাহলে শিলচরে ভূপেন বরার আগমনে লাভ কি কিছু হলো? এর উত্তর হলো না, তেমন নয়। শিলচরে ছন্নছাড়া কংগ্রেসের সংসারে কোনো আশার আলো জ্বালাতে পারলেন না বরা। তার নির্বাচনী সফরকে লোক দেখানো সফরের লেবেল সেঁটে দেন নিন্দুকরা। আর এটা যে একেবারেই অসত্য নয়, তা লক্ষ্য করা গেল 26শে এপ্রিল দ্বিতীয় পর্যায়ে লোকসভা নির্বাচনের দিন শিলচর শহর সহ গ্রাম বরাকের বিভিন্ন পোলিং বুথে এজেন্টই দিতে পারল না কংগ্রেস। খাঁ খাঁ করেছে কংগ্রেসের এজেন্ট শূন্য বুথগুলো। এরপর আর কি আশা করা যেতে পারে? যুদ্ধ শুরুর আগেই অনেকটা ব্যাকফুটে চলে গিয়েছিল কংগ্রেস। অথচ শিলচরেই একসময় কংগ্রেসের দুর্গ ছিল।
এখান থেকে দীর্ঘ বছর সাংসদ ছিলেন সন্তোষ মোহন দেব, হয়েছিলেন কেন্দ্রীয় ভারী শিল্পমন্ত্রীও। কিন্তু এখন এই শিলচরেই খাদের মুখে দাঁড়িয়ে রয়েছে শতাব্দী প্রাচীন দল কংগ্রেস। এরপরও কিন্তু প্রার্থী থেকে শুরু করে দলীয় নেতাকর্মীদের হম্বিতম্বি দেখলে অবাক হতে হয়। প্রশ্ন আসে মনে, যে কোনো ক্যালকুলেশনে কংগ্রেস শিলচর আসন পুনরুদ্ধারের হুংকার দিতে পারছে। Bureau report, Barakbani news network.